ইসলাম আলেমদের সাথে আমি একজন যুব গরিব আমি নানার বাড়িতে মানুষ হয়েছি ছোট থেকে মা বাবা পাশে নেই আমি বিয়ে করতে চাই এক মেয়ে ডিভোর্স দিনদারি পালন হ্যাঁ করে মেয়ে কোরআনের হাফেজা এবং মহিলাদের কোরআন শিক্ষা দেয় মেয়ে খুব কঠোরভাবে পর্দা করে আমি কি ডিভোর্স কথা লুকাতে পারবো আমার আম্মুর কাছে আপনার আম্মাকে আব্বাকে বিয়ে করছেন আপনি জানাবার কোনো প্রয়োজন নেই যে আমি তালা প্রাপ্তা বিয়ে করছি না বিধবা বিয়ে করছি কুমারী করছি অকুমারী করছি বৈশিকে করছি রকম শরীয়তে কোনো বিধান নেই ছেলে বিয়ে করবে নিজের পছন্দ মোতাবেক তুমি দেখো বলা হয়েছে তোমার বাবার দেখা জরুরি নয় তোমার মায়েরও দেখা জরুরি নয় আর তোমার বাবা মাকে বিস্তারিত বলতে হবে আর বিভিন্ন বাধা সৃষ্টি হবে কোনো প্রয়োজন নেই শরীয়তের মশলা ভালো করে বুঝে নেন কিন্তু আপনার থেকে যদি লুকিয়ে রাখে মেয়ে পক্ষ আপনাকে জানতে দিল না যে বিবাহিতা তালাক বা বিধবা আর তারপরে বিয়ে দিয়ে দিল এইভাবে পরে জানতে পারলে সম্পর্ক ছিন্ন হইতে পারে তালাক হয়ে যেতে পারে সেই জন্য এটা যায় না এটা খেয়ালত এটা হচ্ছে প্রতারণা আপনি জানছেন আমাকে জানাবার কোনো প্রয়োজন নেই যদি দেখেন জানালে বিয়ে হইতে দেবে না হয়তো আমি কি এর মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাইতে পারবো আল্লাহ তুমি আমাকে এই মেয়েকে বিবাহ করার পর রিজিক বাড়িয়ে দাও তাহলে এই যে বিয়ে করছেন আপনি ত্যাগ স্বীকার করে যে কুমারী বিয়ে করলাম না একটা ডিভোর্সি তালাক প্রাপ্তাকে বিয়ে করলাম একটা নেকির কাজ ভালো কাজ আপনি নেকি মনে করে করলেন আশা করি তাতে ইনশাল্লাহ সব পাবেন কিন্তু আপনি সবটাকে নষ্ট করে দিলেন নিছক দুনিয়ার গরজ করার কারণে আপনি যে কোনো নেকামল করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য পরকালে পারিতোষিক মহাপুরস্কার পাওয়ার জন্য হ্যাঁ দুনিয়ার গরজের নাই যদি কোনো নেকির কাজ একটি ফর্মুলা শোনান কেউ করে দুনিয়ার গরজে আল্লাহ আমি নামাজ পড়ছি যাতে আমি সুস্থ থাকি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে আল্লাহ নামাজ পড়ছি যাতে আমার রিজিকের অভাব না হয় আল্লাহ আমি নামাজ পড়ছি যাতে করে আমার কোথাও বিপদ আপদ না হয় আল্লাহ আমি রোজা রাখছি যাতে করে আমি সুস্থ থাকি আল্লাহ আমি এই ডিভোর্সে মেয়েকে বিয়ে করছি যাতে আমার রিজিক বেড়ে যায় তাহলে দুনিয়ার গরজ করলেন যদি আখেরাতের আমল দিয়ে মানে সওয়াবের কাজ করে দুনিয়ার গরজ করেন ফালাহুন মানাওয়া তাহলে যা নিয়ত করলেন তাই পাবেন তুচ্ছ জিনিস পাবেন দুনিয়ার আখেরাতে কিছু পাবেন না আপনি নেই পাবেন না আপনি নবী সাল্লাম হারি ইন্নামাল আমাল ও বিনিয়াত মানুষের আমল নির্ভর করে কিসের ওপর মানুষের নিয়তের উপর ওয়াইনামা লিমরি মানাও আর প্রত্যেক ব্যক্তির জন্য তাই নির্ধারিত রয়েছে যা নিয়ত করে আপনি দুনিয়ার নিয়ত করেছেন যে আমি এই মেয়েটিকে বিয়ে করেছি আল্লাহ যাতে সচ্ছল করে দেবেন সচ্ছল করে দেবেন কিন্তু আখেরাতে কিছু দেবেন না আপনাকে আল্লাহ রব আলম জি আর তারপরে সমান কানাত হিজরাত হই এর আল্লাহ রসুফা হিজরাত হের আল্লাহর কেউ যদি আল্লাহর সন্তুষ্ট হিজরত করে এবং রসুলের সাল্লাল্লাহ আলিসাল্মে দিন পালনের জন্য তার তরিকায় জীবনযাপনের জন্য তার দিনের সাহায্য করার জন্য যদি তার কাছ থেকে দিন শেখার জন্য শাহবেকানন্দ আমলে নবেশ জীবদ্দস্য যদি হিজরত করে তাহলে সে আল্লার দিকে হেজরত করল শোলের দিকে হেজরত করল অমান কান আর হিজরাত হইলে দুনিয়া কেউ যদি হিজরত করে দুনিয়ার গরুজে আর হেজরাত হইলা মা বিয়ে করার জন্য অথবা পয়সার জন্য ধন দৌলতের জন্য হ্যাঁ বিলাসী তার জীবন গড়ার জন্য তাহলে যে উদ্দেশ্যে হিজরত করেছিল ফাহিজরা তো হা হাজার এলে সেটাই পাবে ঠিক ওই রকমই যেই ব্যক্তি বিয়ে করবে কোনো ডিভোর্সিকে বিধবাকে কিসের জন্য দুনিয়ার সুখ শান্তির জন্য যদি পয়সা ওলা হয়ে যায় তাহলে ফাহিজরা তো হা যারা এলেই। যেই জন্য সে বিয়ে করেছে সেটাই পাবে আখেরাতে তো সব পাবেন এইভাবে আপনি নিজের সবকে নষ্ট করবেন না বরং অন্তরটাকে বড় রাখেন যে কোনো নেক আমল করবেন আল্লাহ সন্তুষ্টের জন্য আখেরাতের জন্য করেন আল্লাহ আপনাকে দুনিয়া এমনিতে দেবেন তার সাথে বলেন যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টের জন্য আমি একটা বিধবাকে অথব তালাক করেছি সুতরাং তুমি আমাকে দুনিয়া তো কল্যাণ দাও আখেরাতে কল্যাণ দাও দোয়া করুন প্রসিদ্ধ দোয়া করি কেরিমের আব্বার দুরিয়া হাসানা অফিলা আখেরাতে হাসানা না যাবেন আল্লাহ দুনিয়া তো ভালো দাও এবং আখেরা তো ভালো দা আল্লাহ ওখিন আজ ও আজাব থেকে রক্ষা করো বুল আলহামদের ইখলাস নিয়ে